হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বোলো। এই দেখো সকাল হয়ে গেছে, আমি কর্তাবাবুর কাছে চলে আসলাম চা নিয়ে। দেখো দুজনের লিকার চা আর নিয়েছি দু রকমের বিস্কিট। এই হলো বেকারি বিস্কিট আর হলো এটা কি গো থিম না মেরি থিম। এই দু রকমের বিস্কুট দিয়ে এখন সকালটা শুরু করছি। তো মহাদেবের মাস চলছে, আজকে 4 দিন হয়ে গেল। সকালবেলায় ফুল ভলিউমে একদম মহাদেবের গান ছেড়ে দিনটা শুরু করেছি, খুব ভালো লাগছে। এখন অফ করলাম, কপিরাইটিং হবে বলে। তো সবাইকে বলছি সকালটা সবার সুন্দর হোক, ভালো হোক, সুন্দর করে দিনটা শুরু করো। টাটা। দেখো চা খেতে খেতে আর বিছানা তুলতে তুলতে আমার 9:30 বেজে গেলো। মানে চা খেতে খেতে বিছানা তুলতে কর্তাবাবুর সঙ্গে গল্প করছিলাম, গল্প মানে কি কথা বলছিলাম, দরকারি বেদরকারি অনেক ধরনের কথা হচ্ছিলো। জল খাবার পালা, কী করবো বলো? এমনি তো পাউরুটি কিনে রেখেছি, কালকে আসার সময় স্টেশন থেকে আসার সময় পাউরুটি কিনেছি, প্লাস কী কিনেছি বলো তো, মিষ্টি কিনেছি। বেশি লাগে তো, আমরা মিষ্টি বেশি খাইও না। আর রাখার জায়গা নেই, রাখার জায়গা নেই বলতে ফ্রিজে রাখছি না, ফ্রিজটা পরিষ্কার টরিষ্কার সবই করেছি নিরামিষ খুব জন্য, তবু না মনটা না মানে না ফ্রিজে ঢুকাতে, ওই জন্য দুটো ফালতু আর বাটিতে জল দিয়ে ওর মধ্যে ঝুড়িতে ঢাকা দিয়ে রেখেছি, এটা সকালের মধ্যে খেয়ে নিতে হবে, যেহেতু ফ্রিজে নেই, মানে বাইরে রাখা আছে, এটা খেয়ে ফেলতে হবে। কিন্তু পাউরুটি আজকে আর দিতে ইচ্ছা করছে না, একটু গোলা রুটি করি, ময়দা দিয়ে একটু লঙ্কা কুচিয়ে, নিরামিষ তো পেঁয়াজ ফেঁয়াজ তো হবে না, লঙ্কা কুচিয়ে আর একটু হলুদ হলুদ রঙ করতে হবে, কত হলুদ পছন্দ করে, একটু হলুদ গুঁড়ো দিয়ে হলুদ হলুদ রঙ করে কী করবো, কী বলে গোলা রুটি করবো। আর কি করবো, সে গোলা রুটি চা দিয়ে খুব ভালো লাগে, কিন্তু মিষ্টিটা খেতেই হবে, তো মিষ্টি দিয়ে খাবো। দাঁড়াও করি। তার আগে টাটা করে দিয়েছিলাম না, চা দেখে আমার একটা অভ্যাস টাটা করা কথায় কথায়, জানো তো। ময়দা দিয়ে একটু বেশি করবো, দুটো দুটো চারটে, না বেশি করলে খাবারের লোক নেই এক নম্বর, দু নম্বর সময় নেই, কারণ তারপরে দুপুরে রান্না করতে হবে। দুপুরে কী রান্না করি দেখি, হবে তো নিরামিষ। তবে আজকে ডাল করবো, কালকে বেশ সবজি টবজি কিনেছি, কাঁকরোল ফাকরোল কি লাউ টাউ অনেক কিছু না, লাউটা সাঁচে কুমড়ো কিনেছি, লাউ আগেরই আছে, পটল টটল আছে, দেখছি। ময়দাটার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দেবো, কেন বলো তো, যাতে একটু হলদে হলদে কালার হয়, কর্তাবাবু একটু হলদে কালার পছন্দ করে, সেজন্য একটু হলুদ দেবো, আর দেবো নুন, আর একটা লঙ্কা কুচিয়ে দেবো। ওই দেখো বোতলে তেল ঢালা হয়নি, এবার তেলের প্যাকেট কেটে তেল ঢালতে হবে। আর আমার ওরকমই হয়, অবশ্য তেলের প্যাকেট মানে শিশিগুলো সকালবেলা ধুলাম একবার করে, তা করতে থাকি। ভাবছিলাম আজকে ব্লগ দিব না, তা ভাবলাম না একটু করে দেখিয়ে দিই। আর আমি যে ছুটির দিনের সাধারণত শনি রোববারই হয় আমার ব্লগগুলো, ছুটির দিনেই করি, অন্য দিনগুলো সময় হয় না।
লঙ্কাটা কত বড়, এটা কুচিয়ে দেবো। কী হয়েছে বলো তো, আমার স্ট্যান্ডটা মানে ট্রাইপডটা, ওটা আমার নিচের ঘরে রাখা আছে, নিচে ওই দেখো কলিং বেলের আওয়াজ, দুধওয়ালা চলে এসেছে, এখন নিচে দৌড়াতে হবে। তো নিচে রাখাতে আমার এখানে কি অসুবিধা হচ্ছে, আমি একটা না বাস্কের উপরে, বাস্ক বলতে ওই কাগজের প্যাকেটগুলো থাকে না, যে আমার একটা হটপটের বাস্ক আছে, ওর উপরে আমি এটাকে বসিয়েছি, কী বলে এটাকে, মোবাইলটাকে। ওতে তো গ্যাসের উপরটা দেখা যাবে না, ট্রাইপডটা তাও একটু কাত কাত করে দেখানো যেত, যতটুকু যেভাবে দেখানো যায় সেইভাবেই করি, এটা আনতে পারছি না। এই মোবাইল ঠিকঠাক মতো ধরার জন্য না ভিডিও করার ইন্টারেস্টটা কমে যায় জানো তো। দাঁড়াও দুধটা নিয়ে আসি। তো দুধটা নিয়ে চলে এলাম। এবার দুধটা এক পাশে বসিয়ে দিয়ে আমি তেলের প্যাকেটটা ঢালবো, ঢেলে তারপরে গোলা রুটিটা করবো। আমি জানো এই গোলাটা, ময়দার গোলাটার মধ্যে না 2 চামচ কী বলে চাল গুঁড়ি মিশিয়ে নিয়েছি। চাল গুঁড়িটা মিশালে কী হয় ওটা একটু মুচমুচে হয়, একটু টেস্টফুল হয়, আর কর্তাবাবু বেশি পছন্দ করে, বেশ ধোসা ধোসা টাইপের লাগে। এর সঙ্গে কাঁচা লঙ্কা তো কুচিয়ে নিয়েছি ঝাল ঝাল। এটা চায়ের সঙ্গে ভালো লাগে, আর কিছু লাগে না, এর সঙ্গে দরকার পড়ে না। আমার কাছে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে খাবো। এই দেখো হচ্ছে চাটা করবো, করলে আমাদের জল খাবার হয়ে যাবে। সব কমপ্লিট করে দেখাচ্ছি। এই দেখো আমি গ্যাসের মধ্যে গোলা রুটি, গোলা রুটি বলবো না চাপাটি বলবো বা চাপড়ি বলবো, যে যা বলো আর কি। এটা করতে করতে কিন্তু আমি লাউটা কেটে নিলাম নিচে বসে। এটা গ্যাসে চাপিয়ে গ্যাসটা কমিয়ে নিয়ে, কারণ 10টা বেজে গেছে না তো, রান্না চাপাতে মানে জলখাবারটা দিয়ে আমাকে দুপুরে রান্নাটা শুরু করে দিতে হবে, নইলে বাসন কোসন বেরোবে না, কিছু বেরোবে না। এরকম লাউটা কেটে নিলাম, থাক লাউটা কাটা। এবার এটা করতে থাকি, এটা করতে করতে আবার চাল মেপে চালটাও ধুয়ে নেবো। থাক এটা চালটা মেপে নিয়ে আসি, চালটা ধুয়ে নিয়ে এদিকে। তো দুটো হয়ে গেছে, আর একটা বসেছে আমারটা, থাক ওটা হোক। এই দুটো দিয়ে মিষ্টি দিয়ে কর্তাবাবুকে দিয়ে আসি। তো এই যে কর্তাবাবুর জল খাবার এটা দিয়ে আসি। এরপরে হবে দুধ চা, দুধ রেডি করা আছে, চাটা করবো, মানে ওই আমার রুটিটা হবে। আর এপাশে গ্যাসের মধ্যে লাউটা না প্রেশারে বসাবো, লাউটা একটু প্রেশার কুকারে বসাবো। কেন বসাবো জানো? আমি লাউ প্রেশার কুকারে বসাই না, কড়াইতেই ডাইরেক্ট করি। এটা গত সপ্তাহে শনিবারের লাউ, অর্ধেকটা গত শনিবার খাওয়া হয়েছে আর অর্ধেকটা ছিল, ভালোই ছিল। তো যেহেতু পুরনো হয়ে গেছে, যদি ঠিকমতো সেদ্ধ টেদ্ধ না হয়, ওই জন্য একটু প্রেশারে সিটি দিয়ে নিয়ে তারপরে করবো মুগ ডাল ছিটিয়ে। তোমরা তো জানোই আমি শনিবারে লাউ খাই, মুগ ডাল। তোমার দুধ চা হয়ে গেল। এই দেখো কর্তাবাবুর চা, সকালে লিকার চা খেলাম দেখলে। এই হলো আমার চা, আর হলো হ্যাঁ আমার টিফিন। কর্তাবাবুকে তো দিয়ে আসলাম। আমি মিষ্টিটা এখন খাবো না, এই কারণে এখন ইচ্ছা করছে না, চা দিয়ে এটা বেশি ভালো লাগে। মিষ্টিটা স্নান টান করে যখন ইচ্ছা হবে তখন খাবো।
তো আমার খাওয়া হয়ে গেল টিফিন, 10টা 10:30 বেজে গেছে মনে হয়, হ্যাঁ 10:30 বেজে গেছে। লাউটা সিদ্ধ হয়ে গেছে। একটা কাজ থেকে গেছিল, চালও ধুয়ে রেখেছি, এটা পটল কাটবো, ভাতটা পরে চাপাবো জানো তো, কারণ এত তাড়াতাড়ি করলে পরে ঠান্ডা হয়ে যাবে। আমি লাউ ঘন্টটা চাপিয়ে বাদ বাকি সবজিগুলো কাটবো। রান্না তো একটু একটু করবো, কারণ ফ্রিজে রাখতে পারবো না, যা খাবো এই বেলা আমাদের শেষ করতে হবে, যদি রাতে আবার খারাপ হয়ে যায়, গরম আছে প্রচুর, অল্প কিছুই রান্না করবো। আমি কিন্তু লাউ ঘন্টটা অলরেডি চাপিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হলো না। এই লাউ ঘন্টটা হতে হতে গ্যাসটা কমিয়ে দেবো। নিচে পটলটা কাটবো, আলু পটলের ঝোল হবে তো, তো পটলটা কাটবো। আর কী হবে এখনও বুঝতে পারছি না, পাঁপড় ভাজা তো খাওয়ার সময় হবেই, আর লাউ ঘন্ট হবে, আলু পটলের ঝোল হবে, ঢ্যাঁড়স ট্যাঁড়স বটবটি টটবটি আছে, কালকে না ওগুলো রাতে ভেজেছি, আজকে রাত করবো কি না কুমড়ো আছে বুঝতে পারছি না কী করবো, কাঁচকলা আছে, দেখি কী করা যায়। তো আমি সবজিটা নিচে বসে কাটি, আর মোবাইলটাকে নিয়ে না এদিক ওদিক আর করবো না, থাক এখানটা একটু বসিয়ে সেট করে রেখেছি। এখন তো 10:45 বেজে গেল, তো লাউ ঘন্টটা হয়ে এলো। এই লাউ ঘন্ট হতে হতে আমি কী কী রান্না করবো কাটা হয়ে গেল। এই দেখো কাঁকরোল ভাজা করবো, কাঁকরোল ভাজা কাটলাম, আমড়ার চাটনি করবো, এই দেখো আমড়াগুলোকে কাটলাম, কি দেখা যাচ্ছে জানি না। আর আলু পটলের ঝোল করবো, এই দেখো আলু পটলগুলোকে কেটে নিলাম, তার সঙ্গে শশাটাকে ছাড়িয়ে নিলাম, খাওয়ার সময় চ্যাক চ্যাক করে কেটে নিবো, ছাড়িয়ে রাখলাম। আমার কাটার কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার লাউ ঘন্টটা নামিয়ে নিয়ে পরপর পরপর সব রান্নাগুলো কমপ্লিট করবো, করে ভাতটা চাপাবো। হয়ে যাবে আর বেশিক্ষণ না, কাটাকুটি হয়ে গেলে, জল খাবার হয়ে গেলে আর কাজ সারতে তো বেশি টাইম লাগে না। তবে বৃষ্টি আসবে, খুব জোর বৃষ্টি আসবে, দারুণ মেঘ করেছে। তার আগে কিছু কলকাতা না কলতলায় কিছু কাজ আছে, কলের পাড় যাবো। একদম তারপরে রান্না চাপাবো, এবার ছুটবো, যেহেতু কাটাকুটি হয়ে গেছে আর চিন্তা নেই। তো আমার রান্না বান্না স্নান পুজো সব হয়ে গেছে। খেতে বলছি কর্তাবাবুকে, বলছি একটু পরে খাবে, এখানে একটু শুয়ে আছে। শুয়ে আছে মানে কি খুব স্পিডে মোবাইলের সঙ্গে বক্স লাগিয়ে খবর শুনছিল। আমি একটু ভিডিও করবো বলে অফ করেছি, ওই জন্য অনেক বকাবকি শুনতে হলো। শুনতে হয়, এই আমি ভিডিও করবো বলে অনেক বকাবকি শুনতে হয়, তোমরা জানো না, তা তো তোমরা একটু দেখো না, লাইক করো না। যাই হোক, এই সেই মিষ্টি, দেখো কত মিষ্টি আমাদের নষ্ট হয়, আজকে একটা মিষ্টি নিয়ে কত ঢং দেখাচ্ছি। এই সেই পান্তুয়া, যেটা সকালে জলখাবারের কথা ছিল, খাইনি, সেটা এখন খাবো বললাম না, স্নান করে তারপরে খাবো। তখন তো ওই চাপাটিটা কিসের সঙ্গে ভালো লাগে, চায়ের সঙ্গে ভালো লাগলো, সেই জন্য এটা এখন খাবো, খাওয়াটাই দেখাচ্ছি। কালকে আমি যখন মিষ্টি কিনলাম, আমি কর্তাবাবুকে টোটো থেকে নামতেই দিইনি, কারণ জানি কর্তাবাবু ওই দুটো দুটো করে মিষ্টি একদম পছন্দ করে। আমরা দুটো সুগার ফ্রি সন্দেশ কিনেছিলাম আর দুটো পান্তুয়া কিনেছিলাম। গোলাপ জামুন খোঁজ করেছিলাম, গোলাপ জামুন ছিল না, তা বড় পান্তুয়া দিল। তো ওই কী বলে সুগার ফ্রি সন্দেশটা রাত্রেবেলায় এসে টিফিনে মুড়ি দিয়ে খাওয়া হলো, ও একটা আমি একটা, আর দুটো পান্তুয়া রেখেছিলাম আজকে জলখাবারের জন্য। কোনোদিনও এরকম করে মিষ্টি কেনা হয় না, ওই দুটো দুটো করে।
দেখো কি সুন্দর নষ্ট হলো না, মনটাও কত ভালো লাগে, নষ্ট করতে ভালো লাগে। আর আমরা সুগারি রুগী বেশ মিষ্টি মিষ্টি খাই না, কিনে এনে ঘরে রাখা নষ্ট করা ভালো লাগে না, এই হলো ব্যাপার। তো দেখো মাথায় কী অবস্থা, কালকে আমি চপচপা করে তেল দিয়েছি, আমি শুক্রবার করে তেল দিয়ে দিই, সারা সপ্তাহ শ্যাম্পু থাকে মাথায়, আর শনিবারে তো জল পড়ে, রবিবারে জল পড়ে, জলে তেলে মাথা চিপসে আছে, মানে গলাটা খুসখুস করছে। মানে শ্যাম্পু তো সেই সোমবার হবে, সোমবারের আগে আমার এই গলাটা খুসখুস খুসখুস করতে হবে। শ্যাম্পু করলে তো চুলটা ঝট করে শুকিয়ে যায়, আর তেল পড়লে তেলের সঙ্গে জল পড়লে মাথা তো শুকাতেই থাকে না, প্যাচ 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 করে। হ্যাঁ, আমি এখন ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি, মানে রাখছি, শেষ করছি, এখনই ব্লগ শেষ করবো না, খেতে দেবো, খেতে দেবো, একটু দেখিয়ে টেখিয়ে তারপরে শেষ করবো। ওই কত আমরা গজরাচ্ছে রাখছি, আমি মিষ্টিটা ততক্ষণে খেয়ে নিই। তো আবার আমি রান্নাঘরে চলে আসলাম। পাঁপড়, ও বাবা দেখো জল পড়েছে মনে হয়, কিসেতে পাঁপড় ভাজতে তেলের মধ্যে জল পড়েছে, মানে কড়াইটা মানে ভালো করে শুকোয়নি, জল তেল দিয়ে দিয়েছি। তাই পাঁপড় ভাজছি, পাঁপড় ভেজে দেখাচ্ছি কী কী রান্না করলাম, কী কী দিয়ে খাবো আর কি, বুঝেছো? ভয় লাগে না তো, ফটফট ফটফট করছে, চোখ মুখে না তেলটা পড়ে যায়। এখন তো তেল ছেটেই আমার সবসময় খুব অসাবধান আমি। দেখাচ্ছি কী কী রান্না হচ্ছে, এটা ফটফট করছে তো। পাঁপড় ভাজা হয়ে গেলেই খেতে দেবো কর্তাবাবুকে। জানো তো আমরা কিন্তু সবাই যদি একসঙ্গে হই, ইচ্ছা করে সবাই প্লে বাটন পেতে পারি আমরা। যারা যারা এই বড় বড় ইউটিউবার, যাদের প্রচুর ভিউ, কী সব বলছি, ভিউ, প্রচুর লাইক, প্রচুর সাবস্ক্রাইবার, তাদের দিকে না তাকিয়ে আমরা তাদেরকে দেখো আমরা কমেন্ট করি, তাদের কী বলো না লাইক করি, তাদের সমস্ত কিছু করি, তারা কিন্তু আমাদের ভিডিও ফিরেও তাকায় না, লাইকও করে না, কমেন্টও করে না, কিছুই করে না। কিন্তু আমরা লাখ লাখ ইউটিউবার আছি যারা কারো 100 সাবস্ক্রাইবার, কারো 200, কারো 300, কারোর 1K, কারো 2K, কারো 3K, কারো 4K, কারো 14K, কারো 15K, এরকম প্রচুর আছি। কিন্তু প্লে বটন তো আমাদের নেই। প্লে বটন একদিনে পাওয়া যায় ইচ্ছা করলে। কি আমরা যে সবাই একসঙ্গে হই, আমরা তো 1 লাখের বেশি আছি ইউটিউবার যারা ওই পেছনে পড়ে আছি। আমরা যদি সবাই সবাইকে সাবস্ক্রাইবার করে দিই, একদিনে এক একজন 1 লাখ করে সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে আমরা প্লে বাটন পেয়ে যাবো, তাই না? কিন্তু আমরা সেটা চাইবো না, আমাদের মনে মনে হিংসাটা, ওকে আমি আগে যাবো, ওকে সাবস্ক্রাইবার করবো না, আমি আগে যাবো, ও আমার থেকে কম আছে থাক, ও আমার থেকে বেশি আছে, ওকে সাবস্ক্রাইবার করবো, এগুলা না করে আমরা যারা ছোটো ইউটিউবার এখনও পৌঁছাতে পারিনি, জীবনে পারবো কি না যদি ভেবে রাখি, সব পারা যায়, একদিনে পারা যায়। দেশ আমাদের ভারতবর্ষে যদি স্বাধীন করতে পারে মহাপুরুষরা, তা আমরা কেন পারবো না একটা প্লে বাটন পেতে? আমরা সবাই সবাইকে যদি এখন সাবস্ক্রাইবার করে দিই, ছোটো বড়, আমরা যারা যারা ছোটো বড় একদম না, যারা প্লে বাটন পেয়ে গেছে কারি কারি টাকা পাচ্ছে তাদেরকে একদমই নয় না, আমরা ছোটো ইউটিউবার যারা আছি লাখ লাখ, তারা সবাই সবাইকে সাবস্ক্রাইবার করে দিই, তারা দেখবে সাবস্ক্রাইব, সরি এসব বলছি না, করে দিই, তাহলে দেখবে একদিনেই আমরা 1 লাখের উপরে হয়ে যাব, কী বলে সাবস্ক্রাইব হয়ে যাবে, সাবস্ক্রাইব হয়ে যাবে আমাদের, তাহলে আমরা প্লে বাটন পেয়ে যাই, তাই না? অতি সহজ পদ্ধতি, তাই না? না আজ আমি কী কী রান্না করলাম, মানে কী কী দিয়ে খাবো। এই যে গরম গরম ভাত, বেশ কিছুক্ষণ হলো ভাতটা উঠিয়েছি, এখনও গরম আছে, এখনই খেয়ে নিতে হবে। আর করেছি আলু পটলের ঝোল, একটু পাতলা করে ঝোলটা করেছি, ডাল করিনি, করেছি মুগ ডাল চিটিয়ে লাউ ঘন্ট, করেছি কাঁকরোল ভাজা, করেছি আমড়ার চাটনি, এখন করলাম পাঁপড় ভাজা আর শশা কেটে রেখেছি। এই হলো আজকে দুপুরে আমার খাবার। আর দেখো আমি কোথায় গ্যাসের পাশে কোথায় এটা রেখেছিলাম, গ্যাসের পাশে এই বক্সটা বসিয়ে, এটা একটা হটপটের বক্স বসিয়ে এখানটায় আমি এটা রেখেছি, মোবাইলটা রেখে আজকে ভিডিওটা করলাম। তো এখন এই অবধি শেষ করে দিচ্ছি, জানি না আর বড় করতে পারবো কিনা, দেখা যাক। তো খাওয়া দাওয়া মিটলো, খাওয়া দাওয়া ঘেমে গেছি, অস্থির করছে। তো চুলটা তো ভেজা বললাম, তেল জল একসঙ্গে থাকলে পরে অনেক টাইম লাগে, শ্যাম্পু করলে পরে ঝট করে শুকিয়েও যায়। আর শুতে পারবো না, একটু বসে মোবাইল ঘাঁটবো, ছেলে মেয়েদের খোঁজ নেবো, ওরা সব কী যে করছে। আজকে সারাদিন ফোন করিনি জানো তো, কাজকর্মের চাপ প্লাস মোবাইলটাই ভিডিও ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, তো ওই জন্য ফোন করিনি, করবো এবার। দুপুরটা হয়তো কেটে যাবে ওদের সঙ্গে আড্ডা মারতে মারতে। আর যেটা বলে রাখলাম, আমরা কিন্তু একদিনেই সবাই প্লে বাটন পেতে পারি, ইচ্ছা থাকলে সব কিছু হয়। একজোট হলে, এক দল হলে, আমরা সবাই সবার হলে সব হয়। তা তোমরা কে কে রাজি আছো শুরু করে দাও এখন থেকে। যে ভিডিওগুলো দেখবে আমাদের যাদের কম সাবস্ক্রাইবার, চিনি না চিনি, সে আমাকে করুক না করুক সেটা বলবো না, আমরা সবাই ভেবে নিচ্ছি আমরা সবাই একদিনই প্লে বাটন পেয়ে যাবো। তো একদিনে আজকে 1 লাখ সাবস্ক্রাইবার সবার যেন হয়ে যায়। তো আজকে 1 লাখ সাবস্ক্রাইবার নিয়ে আশা নিয়ে আমি রাখছি। টাটা, সবাই ভালো থাকবে।